আমার প্রিয় দিনদার ভাই ও বোনেরা আমার, আজকে আমি আপনাদের মাঝে এমন একটা দোয়ার কথা বলবো, ছোট্ট একটা তওবার কথা বলবো। হাঁটবেন চলবেন, এক জায়গায় বসে আছেন, এই তওবাটা পড়বেন, বেশি বেশি করে পড়বেন। আমার মাওলা করিম, যখন আপনি তওবাটা পড়বেন, তওবা করে আল্লাহর কাছে ক্ষমা চাইবেন, আমার মাওলা আপনার গুনাহ যত বড় হোক না কেন, আপনার গুনাহ যদি জমিন থেকে আসমান পর্যন্ত গুনাহ হয়, বিশ্বাস করেন আমার আল্লাহ গুনাহগুলো মাফ করে ফেলবে। শুধু তওবা করতে হবে, খাস তওবা। আরে আপনি কত গুনাহ করেছেন তার কোনো ঠিকানা নাই, ঠিক ঠিকানা নাই। একবার চোখটা বন্ধ করে একটু ভাবেন, আমি যে কত গুনাহ করেছি, আমার ফ্যামিলির কেউ জানে না। ও মাবুদ, তুমি তো আমার গুনার খবরগুলা জানো। চোখটা এরকম ভাবে বন্ধ করে আল্লাহ আমার মাওলাকে ডাক দেন, ও মাওলা, জিন্দেগিতে কত গুনাহ, কত খারাপ গুনাহ না জানি করলাম, কত জেনা করলাম, কত খারাপ কিছু করলাম। নিজের ফ্যামিলির মানুষ যদি জানতো, আমার বাসাতেই ঘাড়টা ধাক্কা দিয়ে বাসা থেকে বের করে দিত। চোখটা বন্ধ কইরা এরকম করে ভাবেন, দেখবেন সব গুনাহ সামনে চলে আসবে, আর চোখ দিয়ে পানি অটোমেটিক বাড়ায় আসবে। আমার মাওলাকে বলবেন, মাওলা মাওলা গো, আমার মা জানে না আমি কত বড় অন্যায় করেছি, আমার বাপ জানে না আমার কত বড় অন্যায় হয়ে গেছে, আমার নিজের বড় ভাই জানে না, আমার নিজের বোন জানে না, নিজের আত্মীয় স্বজন জানে না। যদি জানতো ঘাটটা ধাক্কা দিয়ে বাড়ি থেকে বের করে দিত। ও মাওলা, সবাই না জানতে পারে, কিন্তু মাওলা তুমি তো সব জানো, মাওলা তুমি তো সব কিছু জানো। মাবুদ গো, তুমি আমাকে মাফ করে দাও, তওবা করতেছি। আল্লাহ তুমি যদি ইচ্ছা করতে এত গুনাহ আমি করেছি, তুমি যদি ইচ্ছা করতে মাটির নিচে পুইতা ফেলতে পারতা, তারপরও মাবুদ তুমি সুযোগ দাও, সুযোগ দিতেছে, আমার বান্দা ফিরে আসবে। আমার বান্দা যখন গুনাহ করতে করতে ক্লান্ত হয়ে যায়, আমার মাওলা বান্দাকে সুযোগ দেয়, আমার বান্দা ফিরে আসবে। সারাক্ষণ বান্দার মুখের দিকে তাকায়া থাকে, আমার বান্দা কখন আল্লাহ বলে ডাক দিবে, আমার বান্দা কখন আমাকে ডাক দিবে, আর আমি আমার বান্দার ডাকের সাড়া দেওয়ার জন্য সব সময় রেডি থাকি। আল্লাহু আকবার। আমার মাওলা ডাইকা ডাইকা বলে, লা তাকনাতু মির রহমাতিল্লাহ, ও বান্দা তুই গুনাহ করেছিস, আমি জানি তুই অনেক বড় গুনাহ করেছিস। বান্দা গুনাহ করতে করতে যখন ক্লান্ত হয়ে যাবি, তখন আমার রহমতের দরজায় আসিস, আমি আল্লাহ তোকে কখনো ফিরায় দিব না। দুনিয়ার বুকে একটা গরিব মানুষ যখন একজনের দরবারে ভিক্ষা করতে যায়, একজন থেকে বারবার যদি আসে, মানুষটা বিরক্তকর হয়ে ভিক্ষুকরে একটা ঝাড়ি মাইরা দেয়, বিরক্তকর হয়ে যায়। কিন্তু আমি এমন এক মাওলা, আমি এমন এক মাওলা যে আমাকে ডাকবি, আমাকে যতবার ডাকবি, যতবার ডাকবি, আমি মাওলা তত খুশি হয়ে যায়। আমি মাওলা তোরা যতবার ডাকবি, আমি আল্লাহ তোদের ওপর খুশি হয়ে যায়। তুমি যতই গুনাহ করো না কেন, আল্লাহর কাছে তওবা করো, আল্লাহ মাফ করে দিবে, আল্লাহ মাফ করে দিবে, বিশ্বাস করো। অনেকে আবার বলতে পারে, হুজুর আপনি কোন হাদিস থেকে এইগুলা পাইছেন, আমার একটু জানায়া দেন। হুজুর আপনি যে এত বড় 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 মাসআলা দিতেছেন, কোত্থেকে পাইছেন হুজুর একটু আমারে বইলা যান। হুজুর আপনি কোন ডিগ্রি নিয়ে আইছেন? অনেকে আবার এরকম ভাবে বলবে। আমি তাদের উদ্দেশ্য করে একটা কথা বলবো, আমি বড় আলেম না, আমি বড় গুনাহগার, আমার থেকে গুনাহগার এই পৃথিবীতে আর একটাও নাই।
তবে এই কথাগুলো সত্য, একটু ভাইবা দেখে। আল্লাহ চাইলে মাফ করে দিতে পারে, আল্লাহর রহমতের কোনো শেষ নাই। আপনি গুনাহ করে ক্লান্ত হয়েছেন, আল্লাহর কাছে মাফ চান। আমার মাওলা করিম আপনার থেকে অনেক বড় বড় গুনাহগারকে আল্লাহ মাফ করে দিল। শুধু তাই নয়, শুধু তাই নয়, মাফ তো করে দিল, আবার আল্লাহর ওলি বানায়া দিল। সুবহানাল্লাহ। এই জন্য তওবা করবেন। আজকে এমন একটা তওবা আপনাদেরকে শিখায়া দিব, এই তওবাটা করবেন। আমি বেশি কথা বলবো না, ভিডিওটা বড় করব না। অনেক মানুষ আছে ইউটিউবে এসে ইসলামিক ভিডিও কোর্স করে, আবার অনেক মানুষ আছে ইউটিউবে আইসা নষ্টামি কোর্স করে। আজকে কোন নায়ক কোন নায়ক কোন নায়ক নাটক করতে গিয়া ভাইরাল হইল, আজকে শাকিব খানের কোন ছবিটা আসলো, আজকে কোন মুভিটা ভালো হিট হলো, আজকে কোন গানটা ভালো হিট হলো, তাই দেখে বেড়ায় আর মানুষকে গালি দেওয়ার জন্য চেষ্টা করি কিছু লোক আছে। এই জন্য ভাই, যারা ইসলামিক ভিডিও কোর্স করেন তাদের উদ্দেশ্য বলতেছি, ভিডিওগুলো একটু দেখবেন, কথাগুলো একটু শুনবেন, যদি ভালো লাগে আমার কথাটা একটু বিবেক দিয়ে চিন্তা কইরা দেখবেন। একদিন সবাই শেষ, সব কিছু শেষ হয়ে আমরা সবাই কবরের যাত্রী। আপনিও চিরজীবন থাকবেন না, আমিও বলতেছি আমিও চিরজীবন থাকবো না, আমিও চলে যাব। এই জন্য হাতটা জোর করে বলতেছি, ফিরে আসুন, আল্লাহর পথে ফিরে আসুন, আল্লাহকে ডাকেন, আল্লাহকে মানেন, আল্লাহকে আপনার গার্জিয়ান বানান। কারণ আমার মাওলা আপনার সাথে বেইমানি করবে না। আপনার বন্ধু আপনার সাথে বেইমানি করতে পারে, আপনার স্ত্রী আপনার সাথে বেইমানি করতে পারে, আপনার মা আপনার সাথে বেইমানি করতে পারে, আপনার বাপ আপনার সাথে বেইমানি করতে পারে, কিন্তু আমার মাওলা আপনার সাথে কখনো বেইমানি করবে না। আল্লাহু আকবার। ছোট্ট একটা হাদিস বলে শুনবেন, বুখারী শরীফের হাদিস। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, আল্লাহ পাককে কেউ যদি স্মরণ করে, আল্লাহও তার কথা স্মরণ করে। কেউ যদি মনে মনে আল্লাহকে স্মরণ করে, আল্লাহ নিজে তার কথা স্মরণ করে। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। শুধু তাই নয়, শুধু তাই নয়, কোনো বান্দা যদি মজলিসের ভিতরে আমার মাওলাকে স্মরণ করে, আমার মাওলা তার কথা অনেক বড় মজলিসের ভিতরে আমার আল্লাহ তার কথা স্মরণ করে। শুধু তাই নয়, আপনি যদি এক বিঘাত আল্লাহর নিকট অগ্রসর হন, আমার মাওলা আপনার দিকে দুই বিঘাত অগ্রসর হয়ে যাবে। শুধু তাই নয়, এক হাত অগ্রসর, দুই বিঘাত অগ্রসর হয়ে যাবে। শুধু তাই নয়, আল্লাহর দিকে হাইটা হাইটা যাবেন, আমার মাওলা আপনার দিকে দৌড়াইতে দৌড়াইতে চলে আসবে। সুবহানাল্লাহ। তো চলুন আজকে একটা তওবা শিখে আসি। সবাই আমার সাথে পড়েন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। গুনাহগার যদি আপনি হয়ে থাকেন, সবাই তো আমরা গুনাহগার, কেউ তো আর ফেরেশতা না, ভুল তো মানুষের দ্বারা হবে। গুনাহ করবেন, আল্লাহর কাছে মাফ চাইবেন, তওবা করবেন, আল্লাহ মাফ করে দিবে। সহজ কথা। এটুকু কথা যদি আপনি না বুঝতে পারেন, আমার কিছু করার নাই। চলুন তাহলে আমরা সবাই মিলে আল্লাহর কাছে তওবা করি। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। আল্লাহ আমাদের সবার তওবাকে কবুল করে নিক, সবাই বলেন আমিন। এখন আপনাদের মাঝ থেকে বিদায় নিচ্ছি। আজকের ভিডিওটা এই পর্যন্ত। যে তওবাটা আমি শেখাই দিলাম, আল্লাহ পাক আমাদের সবাইকে আমল করার তৌফিক দান করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।